নমস্কার, আমি Doctor G B Dutta, fertility physician, East End Fertility Clinic, Kolkata. আজকে আমরা আলোচনা করব আইভিএফের ইঞ্জেকশনস নিয়ে। অনেক লোক আসে চেম্বারে আইভিএফের ইঞ্জেকশন নিয়ে, ওদের একটা ফোবিয়া থাকে, ডাক্তারবাবু আইভিএফ তো স্টার্ট করব, আপনি বলছেন কতদিন ইঞ্জেকশনস নিতে হবে, কোথায় নিতে হবে, ব্যথা লাগবে কি না, এবং আমি বাড়িতে নিজে নিজে নিতে পারবো কি না, আমার কাজে কমাই করতে হবে কি না, এই এইসব নিয়ে আমরা বিস্তার আলোচনা করব। আইভিএফের ইঞ্জেকশনস মূলত যে ইঞ্জেকশনসগুলো আমরা দিই, এফএসএইচ হোক বা রিকম্বিনেন্ট এফএসএইচ হোক, এইচএমজি হোক, অ্যান্টাগনিস্ট বা সেট্রোরেলিক্স হোক, অথবা কিছু লুটিয়াল সাপোর্টে আমরা প্রজেস্ট্রন ইঞ্জেকশনস ব্যবহার করি, ট্রিগার ইঞ্জেকশনস হোক, এই কটা ইঞ্জেকশনস আমরা মূলত আইভিএফের জন্য ব্যবহার করা যায়। এই প্রত্যেকটা ইঞ্জেকশনস সাবকিউটেনিয়াস বা নাভির পাশে চামড়া তলায় আমরা দিই, এতে ব্যথা লাগার কথা নয়। আর নিডিলগুলো সাইজ খুবই ছোট, twenty six gauge needle use হয়। যেগুলো ভায়ালে আসে সেগুলোকে রিকনস্টিটিউট করে আইএম নিডিল দিয়ে, আইএমসি নিডিল দিয়ে আমরা বড় নিডিল দিয়ে একটা সলিউশনটা তৈরি করতে বলি এবং দেওয়ার সময় কিন্তু ছোট নিডিল দিয়ে আমরা দিতে বলি। এই ইঞ্জেকশনসগুলো যাদের বাড়িতে কোনো যদি ডায়াবেটিস পেশেন্ট থাকে বা কেউ যদি কার ইনসুলিন দেওয়ার অভিজ্ঞতা থাকে, তাদের জন্য ব্যাপারটা খুবই সহজ। এবার আমরা অনেক সময় পেশেন্টের হাজব্যান্ডকে এবং পেশেন্টকে দুজনকে ইঞ্জেকশন দেওয়ার সময় ভিডিও করে দিই এবং ট্রেন করে দিই যে কিভাবে নিজে নিতে পারবেন অথবা হাজব্যান্ড দিতে পারবে, সেইগুলো ভিডিও পেশেন্ট রেকর্ডিং করে নিয়ে যায়। এবং ইঞ্জেকশনসগুলো আমরা আইস প্যাক করে ওকে ভালো করে আমরা টেম্পারেচার যেমন মেনটেন হয় ওইভাবে প্যাক করে থার্মোকল প্যাকেজেও দিয়ে দিই, ওরা বাড়িতে নিয়ে ইঞ্জেকশনসটা যায়। এবং এটা কিভাবে স্টোর করবেন আপনি মনে রাখবেন যে এটাকে ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজ টেম্পারেচারে রাখুন। এবং ইঞ্জেকশনস দেওয়ার আগে ভাইলগুলোকে বা সিরিঞ্জ বা পেন যেগুলো হয় বা বিএফএস সিরিঞ্জ যেগুলো হয় সেগুলোকে বের করে নেবেন দশ মিনিট আগে। একটু রুম টেম্পারেচার আসবে, রুম টেম্পারেচার আসার পরে আপনি হাতে একটু রাব করে নেবেন, সো that একটা বডি টেম্পারেচারে চলে এলো, তারপরে আপনি ইঞ্জেকশনসটা দিয়ে দেবেন। এই ব্যাপারটা কিন্তু খুব ভয় পাওয়ার কিছু নেই এবং সোজা জিনিসটা। আপনি পাঁচ ছ দিন ইঞ্জেকশনস নেওয়ার পরে আমরা আবার পেশেন্টকে ডাকি ফলিকুলার মনিটরিং করার জন্য। আবার একটা আইভিএফ সাইকেলে মোটামুটি আপনাকে দু তিনবার আসতে হবে ক্লিনিকে। লাস্টের দিন আমরা ট্রিগার দিই, যখন ফলিকলগুলো ম্যাচিওর হয়ে যায়, তার ছত্রিশ ঘন্টা পরে thirty two four to thirty six hours পরে আমরা এগগুলো রিট্রাইভ করি। এবার আসবো কিছু কিছু ক্ষেত্রে লং প্রোটোকল ইউজ হয়, যেগুলো আগে বেশি হতো, এখন ইদানিং খুব কম হয়। লং প্রোটোকলে জিএনআরএইচ অ্যাগোনিস্টগুলো প্রিভিয়াস সাইকেলে, প্রিভিয়াস মেনস্ট্রুয়াল সাইকেলে লুটিয়াল ফেজ থেকে আমরা চালু করি, ডেলি ডেলি দিতে হয় এবং মেনস্ট্রুয়েশন স্টার্ট করার পরে বা ডাউন রেগুলেট হয়ে যাওয়ার পরে আমরা স্টিমুলেশন ইঞ্জেকশন স্টার্ট করি। এই প্রজেস্টেরন ইঞ্জেকশনসগুলো সাধারণত দু রকমের হয়, একটা একুয়াস বেস হয়, একটা অয়েল বেস হয়। অয়েল বেসগুলো খুব একটা আজকাল ইউজ হয় না, একুয়াস বেসগুলোকে আপনি সাবকিউটেনাস দিতে পারেন, অয়েল বেসটা কিন্তু ইন্ট্রামাস্কুলার দিতে হয়, সেগুলো একটু ব্যথা লাগে। এখন এত সুন্দর ওরাল মেডিসিন বা ভেজানাল সাপোজিটারি বলুন বা ভেজানাল জেল বলুন, এত সুন্দর ওষুধ বেরিয়ে গেছে যেগুলোকে ইঞ্জেকশনসের খুব একটা প্রয়োজন হয় না। যে কারণে ইঞ্জেকশনস নিয়ে, আইভিএফ এর ইঞ্জেকশনস নিয়ে আপনার ভয় করার খুব কারণ নেই। আশা করি আমি আপনাকে ইঞ্জেকশনস ব্যাপারে বোঝাতে পারলাম। এর বাইরে যদি কিছু আপনার জানার থাকে তাহলে আপনি ইস্ট এন্ড ফার্টিলিটি ক্লিনিকে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।